দেখাবো চাঁদা মাছ রান্না করা। এটাকে নুন হলুদ মাখিয়ে আমি ভেজে নিয়েছি চাঁদা মাছটাকে। সর্ষের তেল দিয়েছি, ওই মাছের ভাজার তেলেই আমি কালো জিরে ফোড়ন দিচ্ছি, পেঁয়াজ কুচি দিচ্ছি, টমেটো আর গাঠি কচু। নুন দিয়ে দিলাম। আর এখানে আমি জলের মধ্যে দিয়ে রেখেছি আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, হলুদ আর ধনে জিরের গুঁড়ো। চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি, একটু ঝাল বেশি খাই আমরা, যারা ঝাল কম খান কম দেবেন। এবার আমি মশলাটাকে দিয়ে দেবো। মশলা দিয়ে ভালো করে কষে নেব। হয়ে গেছে কষানো। কচুটাও বেশ সুন্দর গলে গেছে। আমি জল দেবো। এবার মাছগুলো ঢেলে দেবো। হয়ে গেছে। এবার আমি ধনে পাতা দিচ্ছি। ধনে পাতা দিয়ে একটু ফুটিয়ে নেবেন। এবার আমি ঢালবো। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন চাঁদা মাছ গাঠি কচু দিয়ে খুব ভালো লাগবে গরম গরম ভাতের সাথে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন।